Matua মনে নজর। নয় জানুয়ারি মতুয়া ঠাকুরবাড়িতে অভিষেক। এসআইআর আতঙ্কে পাশে থাকার আশ্বাস অভিষেকের। অভিষেককে পাল্টা হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। ঠাকুরবাড়িতে পুজো দিতে না দেওয়ার হুঁশিয়ারি।
ন তারিখে সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ আমার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহিরপুর একটা প্রোগ্রাম করবে। তাহিরপুর প্রোগ্রাম করে সরাসরি বনগাঁ ঠাকুরনগরে আসবেন, ঠাকুরবাড়িতে। ঠাকুরবাড়ির থেকে তিনি আবার কলকাতার অভিমুখে রওনা দেবেন।
মতুয়াদের যেভাবে ওই নাগরিকত্ব নাগরিকত্ব দেখিয়ে আপনারা গাজর দেখিয়েছেন, মতুয়াদের প্রতিনিধি ভারতীয় জনতা পার্টির লোকসভার সাংসদ এবং বিধায়করা বলছে যদি মতুয়ার নাম বাদ যায় বাদ যাবে। এ আবার তৃণমূল বলছে না, বিজেপির লোকেরাই বলছে।
স্বাভাবিকভাবেই ঠাকুর বাড়িতে যে কেউ আসতে পারে, তাতে কারোর কোনো অবজেকশন নাই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুর বাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদি ও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা। বা ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে।
এসআইআর এ মতুয়াদের নামবাদের আশঙ্কা। বিজেপির রাজ্যে বাংলা শ্রমিকদের উপর হামলা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নালিশ অধীর চৌধুরীর। মতুয়াদের নাগরিকত্ব নিয়েও মোদীর সঙ্গে কথা বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদের। আজ দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন অধীর।
পশ্চিমবঙ্গ থেকে লাখ লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, অন্যায় অত্যাচার হচ্ছে, এগুলো বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে। উনি বললেন না দেখুন আমি সবটা তো জানি না, আমি নিশ্চয়ই জানার চেষ্টা করছি। এইভাবে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করার মানে হচ্ছে ভারতবর্ষের অর্থনীতিটাও ক্ষতিগ্রস্ত হওয়া। তারা নিতান্ত নিরুপায় হয়ে বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছে, আর সেখানে যদি হত্যা হতে হয় এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে। সব বলেছি আমি। আমি এটাও বলেছি যে মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটাধিকারের কথা, যেখানে প্রচুর পরিমাণ মতুয়া আছে, লক্ষ লক্ষ, তাদের এসআইআর এর নাম বা যাতে বাদ না যায় তার জন্য তারা অত্যন্ত চিন্তিত, শঙ্কিত, এটাও দেখবেন আপনারা।